জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
আমার কাছে যে বসে আছে আজকে, ওর নাম হচ্ছে সুমিত, সুমিত খ্যাপা বলবো। ওই আমাদের মনের মানুষ যে সিনেমাটি হয়ে গেল লালনজিকে নিয়ে, প্রসেনজিৎ তার মানে অভিনেতা একজন, ওই সিনেমাটি খুবই ভালো লেগেছে, খুব ভালো হয়েছে। তা ওই সিনেমাতে অভিনয় করেছেন এই যে সুমিত, আমার সুমিত, সুমিত এখন আমার কাছে বসে আছে। গগন হরকরার অভিনয়ে উনি অভিনয় করেছেন। তা ওনার হঠাৎ মানে সত্যিকারই মানে বাউলের অভিনয় করতে করতে বাউলের ভাব জাগে ওর। তা আমার কাছে বেশ কিছুদিন হলো উনি আছেন এবং দোতারা, খমক, গান সব এখন উনি একটু অনুভব করতে চাইছে আর কি। তা শিখছে, এখন শুরু করে দিয়েছি। আমরা প্রত্যেক দিনই ক্লাসে বসি, ক্লাস করি। এইটাই আর কি, যে ওর বাউলের ভাব জেগেছে, আমি খুব খুশি। ভালো তো, বাউলের অভিনয় করতে করতে যে ভাবটা জেগে যাওয়া, এটা অনেক পাওয়া। যে আজ তুমি একটা বাউলের আশ্রমে এসে তুমি বাউল আলোচনা করছো, বাউল দর্শন নিয়ে, এটা আমার খুব ভালো লাগছে। সে খুব ভালো হবে, খুব ভালো হবে এবং জয়ী হবে। তুমি কিছু বলো।
আমার তো মানে কি বলবো আর, মানে আমার সৌভাগ্য, তাজ ভাই আমাকে বাপিদার সাথে তখন আলাপ করিয়েছিলেন 2010 বছরে।
হ্যাঁ
তখন আমি এই গানটা শিখি, মনের মানুষ গানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে ওটা বলো, সিনেমা করার আগেই তুমি একবার এসেছিলে যে এই অনুভবটা নেওয়ার জন্য,
তারপর হ্যাঁ হ্যাঁ তখন হ্যাঁ, আর আর গানটা আমাকে বাসুদা বুঝিয়েছিলেন, গানটা মানে লিরিক্স আর মানে কি, আর গানটা লেখা লালন ফকিরের, আর অনেক গানই শিখিয়েছিলেন তখন।
তখনও আমাদের একটু আলোচনা হয়েছিল, অভিনয় করার আগেও তুমি এসেছিলে। হ্যাঁ হ্যাঁ
তারপর এখন তো দোতারা নিয়ে সাধনা করছি, গানগুলো শিখছি, রোজ একটা সুন্দর গান শিখছি, মানে একটা গান দুটো গান আমি লিখছি, আর বাসুদা আমাকে বোঝান পুরো গানটা, মানে গানটার মানে কি, সিদ্ধান্ত কি। খুব ভালো লাগছে রোজ সকালে এসে একটা গান শিখি, আর মানে আশা করি এটা চলেই যাবে এখন তো মানে।
হ্যাঁ, আপনারা সকলে আশীর্বাদ করবেন যে ও যেন সফল হতে পারে এবং সবাইকে আনন্দ দিতে পারে। সকলে আশীর্বাদ করবেন।
জয় গুরু।
আমার কাছে তো আছেই, আমিও সকলের আশীর্বাদ নিয়ে সেই আশীর্বাদ ওকে যেন দিতে পারি।
জয় গুরু, ভালো থাকবেন সবাই, খুশি থাকবেন। শুভ নববর্ষ সবাইকে, আবার সারা বছর যেন সবারই ভালো যায়, আনন্দে যেন কাটে দিন। জয় গুরু।